বড় একটা বিপ্লব হয়ে গেল। সেই আকাঙ্ক্ষাটা কি? ফেসিবাদ একটি সিস্টেম, ফেসিবাদ একটি ভয়াবহ যন্ত্রণা আমাদের উপর চেপে বসেছিল। কেন সেটা হয়েছে? কেন আমরা সেটাকে ঠেকাতে চাই? এই জন্যই গত প্রায় 1.25 বছর থেকে আমরা সংস্কারের প্রস্তাব করছি। দীর্ঘ প্রায় এক বছর থেকে 32-33টি দল বসে আমরা সংস্কারের প্রস্তাব রেডি করেছি। এটা অবশ্যই জবাবদিহি করতে হবে জাতির কাছে। এই সংস্কার প্রস্তাবের মৌলিক পণ্যটাতে কিন্তু নোট অফ ডিসেন্ট দেওয়া আছে এবং এমন সব প্রস্তাব যেগুলোর কারণে হাসিনা তৈরি হয়েছিল, ফেসিবাদ তৈরি হয়েছিল, বাকশাল তৈরি হয়েছিল, যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি হতে হবে, বিশেষ জুলাই সনদ অধ্যাদেশ জারি করতে হবে, যার মধ্যে দুটো বিষয় থাকবে, গণভোট হবে নির্বাচনের পূর্বে, এবং বিশেষ করে যেটা হবে সেটা হচ্ছে যে নেক্সট পার্লামেন্ট যেটা হবে তার দুটো গুরুত্বপূর্ণ অধিকার থাকবে। একটা হচ্ছে এই গণভোটের মাধ্যমে যে সংস্কার প্রস্তাব আমরা কার্যকর করবো সেটাকে তারা অনুমোদন দেবেন, তারপরে সেই সংসদ তার স্বাভাবিক ফাংশন করবে। খুবই ক্লিয়ার। সামনে আমাদের জন্য কঠিন সময়, ভুল করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে আসতে পারবে না, আসতে দিব না বললেই তো হবে না। আপনাকে একটা কার্যকর ব্যবস্থা রাখতে হবে, সেটা সংবিধানে রাখতে হবে, কনস্টিটিউশনে রাখতে হবে, সামগ্রিক ব্যবস্থাপনা সেটা রাখতে হবে।